ছন্দে ছন্দে হিসাব বিজ্ঞান, অর্জন করি প্রকৃত জ্ঞান। ব্যয় সম্পদ আয় দায়, চিনতে পারলে কে ঠেকায়।
হিসাব বিজ্ঞানের প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো তোমরা। হিসাব বিজ্ঞানের প্রকৃত বিশুদ্ধ জ্ঞানের জগতে আমি রিয়াজউদ্দিন তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই ক্লাসটি থেকে শিখতে পারবে খতিয়ানের ছক সম্পর্কে, Form of ledger. এই খতিয়ানের ছককে শিক্ষার্থী বন্ধুরা হিসাবের ছক বলা হয়ে থাকে। অর্থাৎ হিসাবের ছক বলতে খতিয়ানের ছককে বোঝায়, আবার খতিয়ানের ছক বলতে হিসাবের ছককে বোঝায়। এই খতিয়ানের বা হিসাবের যে ছকগুলো রয়েছে হিসাব বিজ্ঞানে, তাদের প্রকারভেদ সহ বিস্তারিত তোমরা এই ক্লাসটি থেকে শিখতে পারবে। তাহলে চলো জেনে নিই। শিক্ষার্থী বন্ধুরা, খতিয়ানের বা হিসাবের ছক হলো দুটি, যথা টি ছক আর আরেকটা হলো চলমান জের ছক। শিক্ষার্থী বন্ধুরা, এই টি ছক হলো ইংরেজি বর্ণ টি এর মতো দেখতে, তাই একে টি ছক বলা হয়। আমি ছকটি কিছুক্ষণ পরেই তোমাদেরকে দেখাবো। আবার চলমান জের ছক হলো শিক্ষার্থী বন্ধুরা, সব সময় এই ছকটি থেকে জের পাওয়া যায় বিধায় একে চলমান জের ছক বলে। টি ছকে আমরা মাসের শেষে বা বছরের শেষে ব্যালেন্স পাই, কিন্তু চলমান জের ছক, দেখো নামটাই হচ্ছে চলমান জের, মানে অলওয়েজ জের পাওয়া যায় বিধায় একে শিক্ষার্থী বন্ধুরা চলমান জের ছক বলে। আর এই টি ছককে শিক্ষার্থী বন্ধুরা প্রাচীন ছকও বলা হয়ে থাকে, আবার সনাতন ছকও বলা হয়। আর চলমান জের ছককে শিক্ষার্থী বন্ধুরা আধুনিক ছক বলে, আবার চার গড়া ছকও বলা হয়। তো চলো এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা ছক দুটির দুটি উদাহরণ দেখি। এই যে শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো একটা টি ছক। দেখো উপরে শিরোনাম আছে নগদান হিসাব, বাম দিক ডেবিট এবং ডান দিক হলো ক্রেডিট। দেখো শিক্ষার্থী বন্ধুরা, যে আমি উপরের টি এর মতো দাগটাকে এবং এই যে মাঝের দাগটাকে মোটা করে দিয়েছি, এটাই নিয়ম, এভাবে মোটা করে দিতে হয়। এই যে দেখো, এটা দেখতে টি এর মতো, বাম দিক এবং ডান দিক, বাম দিক হলো ডেবিট, ডান দিক হলো ক্রেডিট। এই যে দেখো টি এর মতো, এই ছকটা টি এর মতো দেখতে বিদায় একে শিক্ষার্থী বন্ধুরা টি ছক বলা হয়। আবার এটা হলো চলমান জের ছক। দেখো এই টি ছকে শিক্ষার্থী বন্ধুরা আমরা ব্যালেন্স পাইছি আগস্ট মাসের একদম 31 তারিখে গিয়ে 38,000 38,000। আর চলমান জের ছকে দেখো প্রতিদিনই আগস্টের 2 তারিখে ব্যালেন্স পাইছি 30,000, 6 তারিখে আবার 20,000, 12 তারিখে 26,000, 25 তারিখে 38,000। অর্থাৎ চলমান জের ছকে প্রতিদিন এভাবে জের বা উদ্বৃত্ত বের করা হয় বিধায় এর নাম চলমান জের ছক। শিক্ষার্থী বন্ধুরা, এই ইংরেজি বর্ণ টি এর মতো দেখতে বিধায় একে টি ছক বলে। আর এই যে এরকমভাবে প্রতিদিন জের পাওয়া যায় বিধায় একে চলমান জের ছক বলা হয়ে থাকে। আর শিক্ষার্থী বন্ধুরা দেখো, এই চলমান জের ছকে টাকার গড় চারটা, 1 2 3 4, একটা ডেবিট টাকা, একটা ক্রেডিট টাকা, আবার জেরেরও দুইটা টাকা, ডেবিট টাকা ক্রেডিট টাকা। টাকার গড় চারটা বিধায় অনেকে একে চার ঘোড়া খতিয়ানের বা চার ঘোড়া হিসাবের ছক বলে থাকে। আবার এই ছকটি আধুনিক ছক নামেও পরিচিত। সর্বপ্রথম টি ছকই খতিয়ান বা হিসাব রাখা হতো, এজন্য একে প্রাচীন ছক বা সনাতন ছক বলা হয়।
ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অত্যন্ত ব্যাখ্যা বিশ্লেষণমূলক ও তথ্যবহুল এই ক্লাসটি থেকে তোমরা ব্যাপক উপকৃত হয়েছ। তাই অনুরূপ মজার মজার ক্লাস পেতে আমার চ্যানেলটি নিয়মিত দেখার অনুরোধ জানিয়ে তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।